আল্লাহ তোমাকে সাথী বানাইছে আবু বকর, তুমি আমার সফরের সঙ্গী, মদিনার যাওয়ার সঙ্গী তুমি হইবা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যেই রাতে আমার নবী রওনা করবেন মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার আগে আমার নবী আবু বকরের দরজার সামনে গিয়ে হাজির। আবু বকরকে একটা ডাক দিয়েছে, আবু বকর। সাথে সাথে আবু বকর দরজা খুলিয়া বলে, লাব্বাইক লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আমি হাজির। নবী ডাক দিয়া কয়, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর একটা ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে ফেললা কিভাবে? আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, যেদিন থেকে আপনি বলেছেন আমি আবু বকর আপনার মদিনার সফরের সঙ্গী, ওই দিন থেকে আবু বকর আমি রাতের বেলায় পিঠটা বিছানায় লাগাই না, দরজার সামনে আমি বসে থাকি। আবু বকর সিদ্দিক তো সে আবু বকর যখন মেরাজের রাত্রে নবী আসমান দেখে আসছেন, জান্নাত জাহান্নাম সব কিছু দেখে আসছেন, ওই সময় আসিয়া যখন বলেছেন কাফেররা বিশ্বাস করে না, আবু বকরের কানে যখন আওয়াজ আসছে, আবু বকর বলে কথাটা কে বলছে? বলে নবী বলেছে। নবী মুহাম্মদ পাগল হয়ে গেছে। আবু বকর বলে না না, যদি মুহাম্মদ বলে থাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সব কথা সত্য। আরো জোরে বলে, ওরে আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা যুবক, রহমাতুল লিল আলামিন আবু বকরের সামনে যখন দাঁড়ায় আছে, আবু বকর দরজা খুলে বলে, ও নবী, আমি একা শুধু ঘুমাই না তা না, ওই যে আমার মেয়ে আসমা, ওই আসমাও ঘুমাই না গো নবী। কেন? কারণ আসমা আমাদের জন্য রুটি বানাইয়া রেডি হয়ে আছে, কখন আমরা যাব সফরে, কখন রওনা করব, আমাদের সফরের জন্য আসমাও রেডি হয়ে আছে। শুধু তাই নয় গো নবী, খুঁটির গোড়ায় বাঁধা আছে ওট, ওটটাও ঘুমায় না। একটা উট আমার জন্য আর একটা উট আপনার জন্য। উটটাও জেনেছে আপনি নবী উটের উপর উঠবে, এজন্য উটটাও ঘুমায় না, উটের চোখেও ঘুম নাই। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, ও আল্লাহর গোলাম, উটটাও ঘুমায় না। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীকে কি পরিমাণ ভালোবাসতো, কি পরিমাণ ভালোবাসত। যখন আল্লাহর নবী এই গারে সওর থেকে নবীজি রওনা করলেন মদিনাতুল মুনাওয়ারার দিক, এমন সময় নবীর আমার আমার নবী তৃষ্ণার্ত, নবী আমার একটা ছায়ার মধ্যে বসেছেন, কোন জায়গায় খাবার তো নাই। এমন সময় আবু বকর তালাশ করতেছে কোন জায়গায় খাবার পাওয়া যায়। আবু বকর তাকায়া দেখতে পায় ওই মক্কা নগরীর একজন রাখাল কিছু ছাগল চড়াইতেছে। আবু বকর তাকে চেনে, ডাক দিয়া বলেন, ফাহাল আনতা হালিবুন লানা, আমাদের জন্য কি একটু দুধ দহন করতে পারবা কিনা? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো। আবু বকর বলে পারবা ঠিক আছে, তবে দুধ দহন করার আগে হাতটা ভালোভাবে দৌত করে নিও। সুবহানাল্লাহ। আর জোরে বলে। ওরে আল্লাহর বান্দা আবার ডাক দিয়া বলতেছে, শুধু হাতটা দৌত করবা না, বরং যেই স্তনটা আছে দুধের যে স্তনটা সেটাও ভালোভাবে দৌত কর। এবার রাখাল ডাক দিয়া বলে, আবু বকর কেন এমন ভাবে বলতেছো, ব্যাপারটা কি বুঝলাম না। আবু বকর ডাক দিয়া বলে, জানো, কারণ এই দুধটা পান করবেন কে? এই দুধটা যেমন তেমন লোক পান করবেন না, এই দুধটা পান করবেন বিশ্বজাহানের নবী সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিন দুধ পান করবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন ভরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুধু আজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধু হামারু ज़मीन मंबअ उल्फत बने और मादने शफ़क़त बने, सारे आलम के लिए पैगंबरी रहमत बने। वमा अरसलनाका इल्ला इल्ला रहमतल लिल आलमीन। मोहब्बत सालिह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालिह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल ही सारा, एक वक्त में हलाक जो अमाल ही सारा। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সিংপুর বাজার আল হাদি ছাত্র সংঘের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলন
সিংপুর বাজার আল ছাত্র সংঘের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলন
মাহফিলের সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি নাসির উদ্দিন সাহেব, সিংপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের স্বনামধন্য খতিব, জামালুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম।
মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন সাহেব, সিংপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সুনামধন্য খতিব, জামালুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান বাংলার তারেক জামিল,
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান বাংলার তারেক জামিল,
শত দেশ ভ্রমণকারী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি বারাকাল্লাহু ফি হায়াত
শত দেশ ভ্রমণকারী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি বারাকাল্লাহু ফি হায়াত
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
হযরত মাওলানা কারি মুরসালিন আহমদ সাহেব আমার আগে দীর্ঘ সময় আলোচনা করতেছিলেন, আপনাদেরই এলাকার সাবেক খতিব আমার অত্যন্ত মহব্বতের ভাই মুফতি সোহাইল আহমদ আনসারি বারাকাল্লাহু ফি হায়াত।
হযরত মাওলানা কারি মুরসালিন আহমদ সাহেব আমার আগে দীর্ঘ সময় আলোচনা করতেছিলেন আপনাদেরই এলাকার সাবেক খতিব আমার অত্যন্ত মহব্বতের ভাই মুফতি সোহাইল আহমদ আনসারী বারাকাল্লাহু ফি হায়াত।
উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে আজও পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, দিল ও দেমাগ ভালো রেখেছেন।
উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে আজ পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, দিল ও দিমাগ ভালো রেখেছেন।
কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দাদের মজলিসে আল্লাহ আমাদেরকে আসা বসার, কিছু কথা বলা এবং শুনবার মতো তৌফিক দান করেছেন।
কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দাদের মজলিসে আল্লাহ আমাদেরকে আসা বসার, কিছু কথা বলা এবং শুনবার মতো তৌফিক দান করেছেন।
দিল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
দিল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, সর্বশেষ আখিরি বয়ান পেশ করবেন বাংলার তারেক জামিল, যার অপেক্ষা আমরা সকলেই অপেক্ষমান,
উলামায়ে কেরাম আলোচনা করেছেন, সর্বশেষ আখিরি বয়ান পেশ করবেন বাংলার তারেক জামিল, যার অপেক্ষায় আমরা সকলেই অপেক্ষমান,
যাকে পাওয়াটা আজকেই সিংপুর বাজার এই নিকলি এলাকাবাসীর জন্য বড় ভাগ্যের ব্যাপার।
যাকে পাওয়াটা আজকেই সিংপুর বাজার এই নিকলি এলাকাবাসীর জন্য বড় ভাগ্যের ব্যাপার।
আল্লাহ তাআলা হজরতের হায়াতে বরকত দান করেন, সুস্থভাবে এখানে পৌঁছায়া আল্লাহ তাআলা কোরআনের কিছু জরুরি কথা বলবার মতো তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করেন, সুস্থভাবে এখানে পৌঁছায়া আল্লাহ তাআলা কোরআনের কিছু জরুরি কথা বলবার মতো তৌফিক দান করেন।
একটু ঘুরায় দেন আমার দিকে, একটু ওদিকে ঘুরায় দেন, হ্যাঁ আরো ওদিকে দেন। কোরআনে করিম থেকে
কোরআনে কারীম থেকে দুটি আয়াতে কারীমা তেলাওয়াত করা হয়েছে।
দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন,
আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি জানায় দেন, যদি তোমরা এই দাবি করতে চাও যে আমরা আল্লাহকে ভালোবাসি, কারণ আল্লাহর ভালোবাসা তো ছাড়া তো জান্নাতে যাওয়া সম্ভব, জোরে বলেন।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি জানায় দেন, যদি তোমরা এই দাবি করতে চাও যে আমরা আল্লাহকে ভালোবাসি, কারণ আল্লাহর ভালোবাসা ছাড়া তো জান্নাতে যাওয়া সম্ভব? জোরে বলেন।
আল্লাহ বলেন, যদি দুনিয়ার মানুষ এই কথা বলতে চায় যে আমি আল্লাহকে ভালোবাসি, দুনিয়ার সব মানুষদেরকে জানায়া দেন ফাত্তাবিউনি, তারা সবাই যেন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করে।
আল্লাহ বলেন, যদি দুনিয়ার মানুষ এই কথা বলতে চায় যে আমি আল্লাহকে ভালোবাসি, দুনিয়ার সব মানুষদেরকে জানায় দেন ফাত্তাবিউনি, তারা সবাই যেন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করে।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন,
কি লাভ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ?
কি লাভ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ?
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন।
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবে।
আরো জোরে বলেন, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজ থেকে কখনো চলাফেরা করেন নাই।
আরো জোরে বলেন, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজ থেকে কখনো চলাফেরা করেন না।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন।
পয়গম্বর নিজের থেকে কোনো কিছু বলেন নাই,
পয়গম্বর নিজের থেকে কোনো কিছু বলেন নাই,
কিছুই নবী করেন নাই।
কিছুই নবী করেন নাই।
সুতরাং যারা নবীর অনুসরণ করবে তারা যেন সরাসরি আমার আল্লাহর অনুসরণ করলো।
সুতরাং যারা নবীর অনুসরণ করবে তারা যেন সরাসরি আমার আল্লাহর অনুসরণ
তো যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কার শয়তান
যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত কার
মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীরে লাজম তাবয়াবি আই পেসা। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন, ও নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানা দেন, ওরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আপনি পয়গম্বরের যেন তারা অনুসরণ করে, ভালো যেন তারা বাস। নবীর অনুসরণ মানে নবীর ভালোবাসা। কেমন ভালোবাসা রে যুবক! আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আবু বকরের হাত ধরলো। আবু বকরের হাত ধরার পর, আবু বকর, তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো? আবু বকর বলেন, পয়গম্বর, আমি ভালোবাসি আমার সন্তান পরিবার সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, তবে পয়গম্বর আমার জানের চাইতে বেশি না। নবী আমার ডাক দিয়া বলেন, আবু বকর, না না, এতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হও নাই। কারণ আবু বকর, যতক্ষণ না তোমার জানটাও আমি নবীর চাইতে বেশি প্রিয় না হবে, বরং নিজের জান দিয়া দিবা নবীর মহব্বতে, জানের মায়ার চাইতে আমি নবীর মায়া সব চাইতে বেশি হবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम कि अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदा, निकमाशुक नकरह फरजिंदजा।
আবু বকরের ঈমান আর মহব্বত তো আমার আপনার মতো না। সাহাবাই কারামেরা এমন, ওদের জবানটা যেমন ভিতরটাও তেমন, ভিতরটাও যেমন বাহিরটাও তেমন। আবু বকর কিছুক্ষণ চুপ থাকার পরে পয়গম্বরকে এবার জানায়, ওগো পয়গম্বর, আমি আপনাকে এই মুহূর্তে সিদ্ধান্ত জানাইলাম, ওগো পয়গম্বর, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার জানের চাইতে পরিবার, ফ্যামিলি, মা বাবা, স্ত্রী, সন্তান, দুনিয়ার সব কিছুর চাইতে আমার নবীকে ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আল্লাহ ইয়া আবা বকর, ও আবু বকর, এতক্ষণে তুমি পূর্ণাঙ্গ ইমানদার। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কদর কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক, এক সাহাবী আসিয়া বলেন, নবী মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো কখন কিয়ামত হবে বলেন? পয়গম্বর বলেন, মা আদাত তালাহা, কিয়ামতের প্রস্তুতি কি নিয়েছে? সুবহানাল্লাহ। কিয়ামত কখন হবে বলো, কিয়ামতের কি প্রস্তুতি নিয়েছো বলো? সাহাবী ডাক দিয়া বলেন, পয়গম্বর ইন্নী ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, ওগো পয়গম্বর ইন্নী ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং রাসূলকে সবচাইতে ভালোবাসি। আরো জোরে বলেন। সাহাবীরে নবী জিজ্ঞাসা করছে, কিয়ামত কখন হবে বলতেছো, প্রস্তুতি কি নিয়েছো? সাহাবী কয়, নবী কোনো প্রস্তুতি নাই, আমি আল্লাহকে ভালোবাসি, নবীরে ভালোবাসি। সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দিয়ে বলে, ও সাহাবী শুনো, ইন্নাকা মা'মান আহবাবতা, ওগো সাহাবী, তুমি যারে ভালোবাসো হাসরের ময়দানে তার সাথেই তুমি উঠে যাইবা। আরো জোরে বলেন। অন্য হাদিসের মধ্যে নবী বলেন, আলমারউ মা'মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। ঠিক কিনা জোরে বলেন। এবার ও সিংপুর বাজার আলহাদি যুব সমাজ, এই যুব সমাজ অবশ্যই নবীরে ভালোবাসে, তবে আমি বলবো পূর্ণাঙ্গ ভালোবাসার প্রমাণ দেখাতে হবে। ওরে আল্লাহর বান্দা যুবক, যদি আমার চলাফেরাটা নবীর মতো হয়, আমার চুলটা কাটা নবীর আদর্শ অনুযায়ী হয়, আমার যদি শরীরের পোশাক পরা নবীর আদর্শ অনুযায়ী হয়, যদি আমার ভাত খাওয়াটা নবীর আদর্শ অনুযায়ী হয়, যদি আমার সাড়ে তিন হাত বডির মধ্যে নবীর অনুসরণ যদি ঢুকাইতে পারি, নবীর পোশাক নবীর আচার আচরণ ঢুকাইতে পারি, তাহলে আমি প্রকৃত আশেক রসুল হব। আর আমার জন্য ইন্তেকাল হতে দেরি হবে, জান্নাতের দরজা খুলতে দেরি হবে না। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया। হযরত আনাস কি বলেন জানেন? যে মা ফারিহনা বাদাল ইসলামি ফারহান শাদীদা, ইসলাম গ্রহণের পরে নবীর এই কথার চাইতে আমি বেশি খুশি আর কোনো কথার দ্বারা হইনি। আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সব কথাই খুশি হয়েছে, তবে সবচাইতে খুশি হয়েছে এই কথায়, কারণ সব সাহাবীরা নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে, ঠিক কিনা জোরে বলেন?
সব কথাই খুশি হয়েছে, তবে সবচাইতে খুশি হয়েছে এই কথায়, কারণ সব সাহাবীরা নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে, ঠিক কিনা জোরে বলেন?
এক লোক কয় আমিও যদি নবীর জমানায় থাকতাম আমিও সাহাবী হইতাম।
এক লোক কয় আমিও যদি নবীর জমানায় থাকতাম আমিও সাহাবী হইতাম।
আরেকজন কয় তুমি আবু জাহেল হইতে পারত।
আরেকজন কয় তুমি আবু জাহেল হইতে পারত।
কথা কয় না কে?
কথা কয় না, তুমি আবু লাহাব হইতে পারত।
তুমি আবু লাহাব হইতে পারতা। কারণ আমাদের যে হালত, যে কোয়ালিটি, আল্লাহ বাঁচাইছে, নবীর জমানায় আমাদের জন্ম হয় নাই।
আমাদের যে হালত, যে কোয়ালিটি আল্লাহ বাঁচাইছে, নবীর জমানায় আমাদের জন্ম হয় নাই, কারণ আমাদের ইমানের কোয়ালিটি আমরা আবু জাহেল মার্কা মুসলমান, ঠিক কিনা জোরে বল?
কারণ আমাদের ইমানের কোয়ালিটি, আমরা আবু জাহেল মার্কা মুসলমান, ঠিক কিনা জোরে বলে? সবাই তো আর না, আমাদের ইমানের কোয়ালিটি কোথায়?
সবাই তো আর না, আমাদের ইমানের কোয়ালিটি কোথায়?
মুসলমান ইমানদার,
মুসলমান ইমানদার,
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবীকে সাহাবায়ে কারাম কেমন ভালোবাসত, আবু বকরের কেমন ভালোবাসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়ে আছেন। আবু বকর আবু বকর অসুস্থ হয়ে পড়ে আছেন। এমন সময় আয়েশা সিদ্দিকাকে বলেন, ও আয়েশা, আইয়ু ইয়াউমিন হাযা, আজকের দিনটা কোন দিন? আয়েশাকে বলতেছে, আয়েশা আজকে কোন দিন বলো তো? আয়েশা বলেন, ইয়াউমুল ইসনাইন, আজকে সোমবার। সুবহানাল্লাহ বলেন। সোমবার নবীর জন্ম, সোমবার নবীর মৃত্যু হয়েছে। এরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা যুবক, নবীর ইন্তেকাল হয়েছে সোমবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারল নবীর ইন্তেকাল হয়েছে সোমবার, আল্লাহর কাছে দুহাত তুলে বলে, ও মালিক, আমারে সোমবারে মৃত্যু দিও। আয় আল্লাহ, আমার পয়গম্বর, আমার হাবিবের ইন্তেকাল হয়েছে সোমবার দিন, আয় আল্লাহ আমারেও তুমি সোমবার ইন্তেকাল দিয়ে দিও। কেমন মহব্বত একটু চিন্তা করেন। ওরে আল্লাহর বান্দা যুবক, আবু বকর, যে আবু বকর ছিল সবচাইতে বড় একজন ধনী ব্যবসায়ী, ঠিক কিনা জোরে বল? মক্কার মধ্যে বড় একজন ব্যবসায়ী আবু বকর, এত বড় একজন ব্যবসায়ী সাহাবী আবু বকর। মুসলমান হওয়ার পরে আবু বকরের উপর জুলুম শুরু হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা যুবক, আর তুমি দাড়ি রাখলে তোমার বন্ধু বান্ধবেরা বলে কিরে আল্লাহর ওলি হয়ে গেছে।
আর তুমি দাড়ি রাখলে তোমার বন্ধু বান্ধবেরা বলে কিরে আল্লাহর ওলি হয়ে গেছে।
তোমার স্ত্রী টিটকারি করে, তোমার মেয়েরা হয়তো তোমার দিকে তাকায়, এজন্য তুমি দাড়িটা রাখতে চাও না, নবীর সুন্নত অনুযায়ী চলতে চাও না।
তোমার স্ত্রী টিটকারি করে, তোমার মেয়েরা হয়তো তোমার দিকে তাকায়, এজন্য তুমি দাড়িটা রাখতে চাও না, নবীর সুন্নত অনুযায়ী চলতে চাও না।
তোমার ব্যবসা কিছু কম হবে বিদায় তুমি তুমি মিথ্যা কথা বলে ব্যবসা চালায় দিতেছো।
তোমার ব্যবসা কিছু কম হবে বিদায় তুমি তুমি মিথ্যা কথা বলে ব্যবসা চালায় দিতেছো।
বাড়ি গাড়ি করতে হবে বিধায় তুমি সুদের টাকায় তুমি বাড়ি করেছো, লোন আনিয়া বাড়ি করেছো।
বাড়ি গাড়ি করতে হবে বিধায় তুমি সুদের টাকায় তুমি
অথচ সাহাবাই কারাম আবু বকর কেমন আশিক রসুল, কেমন আশিক রসুল, অসুস্থ হয়ে গেছেন।
কেমন আশিক রসুল, কেমন আশিক রসুল। অসুস্থ হয়ে গেছে।
ওই কাফের বেঈমানেরা যখন নবীর উপর ঈমান আনছে, মুসলমান হয়ে গেছে।
ওই কাফের বেঈমানেরা যখন নবীর উপর ঈমান আনছে, মুসলমান হয়ে গেছে।
একদিন এমন ভাবে আবু বকরকে মারধর করেছে, আবু বকর অসুস্থ হয়ে পড়ে আছে।
একদিন এমন ভাবে আবু বকরকে মারধর করেছে,
আবু বকর, সাহাবীরা মনে করেছে আবু বকর নাই, মনে হয় আবু বকর ইন্তেকাল করেছে, এই কথা মনে করিয়া সাহাবাই কারামেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরাধরি করিয়া ঘরের মধ্যে নিয়ে হাজির।
মনে হয় আবু বকর ইন্তেকাল করেছে। এই কথা মনে করিয়া সাহাবায়ে কেরামেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরাধরি করিয়া ঘরের মধ্যে নিয়ে
আবু বকরকে নিয়ে যখন হাজির, এমন সময় আবু বকরের জ্ঞান ফিরে আসলো।
এমন সময় আবু বকরের জ্ঞান ফিরে আসলো।
আবু বকরের জ্ঞান ফিরে আসার পরে আবু বকর সামনেই তাকায় দেখে তার মা দাঁড়ায় আছে।
আবু বকরের জ্ঞান ফিরে আসার পরে আবু বকর সামনে তাকায় দেখে তার মা দাঁড়ায় আছে।
আবু বকর মায় ডাক দিয়া বলে, বাবা তুমি কেমন আছো?
আবু বকর মায় ডাক দিয়া বলে, বাবা তুমি কেমন আছো?
ছেলেটা ডাক দিয়া বলে, মা আগে বলো আমার নবী কেমন আছে?
ছেলেটা ডাক দিয়া বলে, মা আগে বলো আমার নবী কেমন আছে?
আর জোরে বলে, আমার নবী কেমন আছে বলো।
আরো জোরে বলে,
আবু বকরের মা বলে, আবু বকর, যেই নবীর জন্য, যেই মুহাম্মদের জন্য আজকে মার খেয়েছো, সেই মুহাম্মদের ভুলো না।
যেই নবীর জন্য, যেই মুহাম্মদের জন্য আজকে মার খেয়েছো, সেই মুহাম্মদের ভুলো।
কয় আগে আমারে তাড়াতাড়ি বল, আমার নবী কেমন আছে বল।
আগে আমারে তাড়াতাড়ি বল, আমার নবী কেমন আছে বল।
আবু বকরের মা বলে, তাড়াতাড়ি কয়েকটু লুকমা খাবার খায়ান, নবী ভালো আছে?
আবু বকরের মা বলে, তাড়াতাড়ি কয়েকটু খাবার খায়ান, নবী ভালো আছে?
বলে, না না, তাড়াতাড়ি আমারে নবীর দরবারে নিয়ে চল।
বলে, না না, তাড়াতাড়ি আমার নবীর দরবারে নিয়ে চল।
সাহাবীরাও সবাই বলে, আবু বকর।
সাহাবীরাও সবাই বলে,